সারা দেশের সাথে রবিবার রাজ্য ভারতীয় জনতা পার্টির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী যথাযথভাবে পালিত হয়। এ উপলক্ষে মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ কার্যালয়ে। এখানে দলীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। এদিন প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে প্রদেশ বিজেপি সভাপতি জানান, বিজেপি একমাত্র গণতান্ত্রিক রাজনৈতিক দল, যে দল কার্যকর্তাদের মূল্যায়ন করতে জানে। এই প্রসঙ্গে নিজের প্রসঙ্গে উল্লেখ করে তিনি জানান, উনিশশো একানব্বই সালে তিনি বিজেপিতে যোগদান করেন। বিজেপি দলে আছেন বলেই তিনি আজ বিজেপির প্রদেশ সভাপতি হতে পেরেছেন। এটা উনি পরম সৌভাগ্য। প্রদেশ বিজেপি সভাপতি আরও বলেন, বিজেপি নেতৃত্বাধীন রাজ্য সরকারও মানুষের জন্য কাজ করে চলছে। মানুষের সার্বিক উন্নয়ন সরকারের মূল লক্ষ্য।
দায়িত্ব পালন করে থাকেন, কিন্তু একমাত্র একটাই পার্টি, যেটা ভারতীয় জনতা পার্টি, কার্যকর্তাদের মূল্যায়ন করতে জানে। আমার এখনো মনে আছে, আমি নাইনটি ওয়ানে পার্টিতে যোগদান করেছি। আজকে আমি প্রদেশ সভা মন্ডল সভাপতি নাইনটি টুতে হয়েছি, আজকে আমি প্রদেশ সভাপতি হয়েছি। সেটা আমার সৌভাগ্য যে আমি ভারতীয় জনতা পার্টির সৈনিক। তাই আমি আপনাদের এই পুণ্যলগ্নে আমি সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তার পাশাপাশি আপনাদের কাছে আহ্বান রাখবো যে আমাদের রাজ্যেও আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার, এই সরকার মানুষের জন্য কাজ করছে। এই সরকার সমাজের প্রত্যেককে সহযোগিতার মাধ্যমে আমাদের কাজ এগিয়ে যাচ্ছে। আমাদের সরকারের মূল লক্ষ্য, আমরা যদি এবার বাজেট যদি আমরা দেখি ত্রিপুরা রাজ্য সরকারের, সেখানেও আমাদের যারা একদম সমাজের অন্তিম ব্যক্তি, সমাজের কৃষক, শ্রমিক, সকল অংশের মানুষের জন্য কিছু না কিছু প্রভিশনের মাধ্যমে আমাদের জনকল্যাণমুখী কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আমাদের সরকার কাজ করছে। জনজাতি হোক, পাহাড়ি হোক, সকলের মধ্যে যে তাদের উন্নয়ন, তাদের বিকাশ, সেই নিয়ে আমাদের সরকার কাজ করছে। কাজেই আমি আপনাদের কাছে আহ্বান রাখবো, আসুন সবাই মিলে এই ভারতীয় জনতা পার্টির পূর্ণ লগ্নে, এই প্রতিষ্ঠার পূর্ণ লগ্নে আমরা সবাই একতাবদ্ধ হয়ে আমরা এই সরকার এবং মানুষের জন্য যে কাজ করার অঙ্গীকার আমরা নিয়েছি, সেটা আমরা মানুষের মধ্যে বিস্তার লাভ করব এবং ভারতীয় জনতা পার্টির সংগঠন আরো শ্রীবৃদ্ধি হবে এবং ভারতীয় জনতা পার্টির সরকার, নেতৃত্বে সরকার, সেটাও দীর্ঘজীবী হবে। সেই সংকল্প নিয়ে আমাদের।